ফেরাউন কন্যার চুল আঁচড়ানোর কাজে নিয়োজিত ছিল একজন মহিলা। কোনো একদিন ফেরাউন কন্যার চুল আঁচড়ানোর সময় সহসা চিরুনি তার হাত থেকে মাটিতে পড়ে গেল। তা ওঠাতে গিয়ে আনমনে তার মুখ থেকে বের হয়ে পড়ল, বিসমিল্লাহ, allahuakbar। এ কথায় ফেরাউনের কন্যার সন্দেহ হলে জিজ্ঞেস করল, ফেরাউন ছাড়াও কি তোমার কোনো Allah আছে নাকি? দাসী জবাবে বলল, আমার Allah সেই যে ফেরাউনেরও Allah. শুধু ফেরাউন নয়, সে আকাশ জমিনেরও Allah. তিনি একক, তার কোনো শরিক নেই। এ কথা শুনে রাগে ফেরাউনের কন্যা অগ্নিশর্মা হয়ে পিতার কাছে গিয়ে বলল, আব্বা, আমার চুল বিন্যাসকারিনী বলে কি, আমার Allah সেই যে ফেরাউনেরও Allah, আসমান জমিনেরও Allah, তার কোনো শরিক নেই। ফেরাউন বলল, এক্ষুনি তাকে হাজির কর। সাথে সাথে তাকে হাজির করা হল। সেও নির্ভয়ে হাজির হল। আজ তার Allah র প্রতি ভালোবাসার ইমানি পরীক্ষার দিন। এতে প্রাণ দিতে হলে দেবে। তারই ভালোবাসায় যদি জীবন দেওয়া যায় তবেই তো ধন্য। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি আমাকে ছাড়া অন্য কারো ইবাদত কর? তিনি বললেন, হ্যাঁ। ফেরাউন বলল, সে Allah কে ছেড়ে এখনই আমার সামনে আমার আল্লাহই স্বীকার কর। তিনি বললেন, না, কিয়ামত পর্যন্ত তা আমার দ্বারা সম্ভব হবে না। নির্দেশ দেওয়া হল তাকে শিকল দিয়ে বেঁধে ফেলার। তৎক্ষণাৎ তাকে শুইয়ে তার হাতে ও পায়ে শিকল বাঁধা হল। তারপর Allah ওয়ালাদেরকে কষ্ট দেওয়ার জন্য যে বিষাক্ত সাপ, বিচ্ছু রাখা হতো তাও এনে তার উপর ছেড়ে দেওয়া হল। বলা হল, এখনও সময় আছে, তোমার Allah কে ছাড়, নতুবা তোমাকে লাগাতার এই শাস্তি দেওয়া হবে। তিনি বললেন, তুমি আমাকে যত পার শাস্তি দিয়ে দেখ, Allah প্রতি ভালোবাসা এক বিন্দুও কমবে না, বরং বাড়বে। ইমানের অবস্থা এই রকম যে, যখন তার স্বাদ কোনো অন্তরে প্রবেশ করে তখন তা আর বের হয় না। হে ফেরাউন, শুনে রাখো, তুমি যদি বছরের পর বছর আমাকে শাস্তি দিতে থাক, তবুও আমি আমার মহান প্রভুকে পরিহার করব না। এই নেক মহিলার পাঁচটি সন্তান ছিল, একটি ছিল দুগ্ধপোষ্য। ফেরাউন তাকে উচিত শিক্ষা দিতে সন্তানদেরকে তার মায়ের সামনে এনে প্রথমে বড় সন্তানকে গরম তেলের পাতিলে ফেলে দেয়। তারপর বলল, এখনও সুযোগ আছে, নতুবা সব সন্তানকে হারাবে। তোমার দুগ্ধপোষ্য এই শিশুটিকেও হত্যা করা হবে। তিনি বললেন, যদি তুমি যাই কর, তবুও আমি আমার Allah কে ছাড়ব না। একথা শুনে হুকুম দেওয়া হল, পরপর চারটি শিশুকে গরম তেলে ফেলে দেওয়া হল। আর কিছুক্ষণ পরেই ভেসে উঠছিল তাদের হাড়গুলো। দুগ্ধপুষ্ট শিশু সন্তানটি মায়ের বুকের উপর চড়ে দুধ পান করছিল, তাকেও টেনে হিঁচড়ে নিয়ে যেতে ধরল। এ অবস্থা দেখে মায়ের চোখে পানি আর ধরছিল না। 6 মাসের এই শিশুর মুখ থেকে কথা বের হল, বলল, মা কেন কাঁদ? জান্নাত তোমার জন্য সুসজ্জিত করা হচ্ছে। মা জান্নাতে পৌঁছে Allah র দিদার হাসিল হবে। এখনও কথা বলতে পারে না এমন শিশুর মুখ থেকে এ কথা শুনে মা অবাক হলেন।
ঈমান আরও মজবুত হল। জালিমরা শিশুটিকে হত্যা করল। এরপর তাকেও গরম তেলে ফেলা হল। মা প্রভুর ডাকে সাড়া দিয়ে চির জান্নাত বাসিনী হলেন। তাফসিরে দুর্রে মানসুরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, বোরাক মিশরের কাছাকাছি এক ময়দানে পৌঁছল, তখন জান্নাতের খুশবু তিনি অনুভব করলেন। বললেন, খুব সুন্দর শোভরান পাচ্ছি, মনে হয় এটা জান্নাতের শোভরান। জিব্রাইল বললেন, জান্নাত তো অনেক দূরে, মনে হয় ফেরাউন কন্যার কেশ বিন্যাসকারিণী মহিলার কবর থেকে এই শোভরান আসছে। subhanallah. হজরত মুসা একদিন Allah র কাছে জিজ্ঞাসা করলেন, সবচেয়ে বড় পাপীকে? Allah যে উত্তর দিলেন। হজরত মুসা একদিন স্রষ্টার কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? স্রষ্টার উত্তর, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে, সে ব্যক্তিই হল তোমার অনুসারীদের মধ্যে বড় পাপী। স্রষ্টার কথানুযায়ী হজরত মুসা বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট একটি ছেলেকে কোলে করে পথ অতিক্রম করছে। মুসা বুঝে ফেললেন এই সেই বড় পাপী। মুসা স্রষ্টাকে বললেন, প্রভু, এখন আমাকে সবচেয়ে নেকি মানুষটিকে দেখান। স্রষ্টার উত্তর, সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্বস্থান দিয়ে চলে যাবে সেই হইল সবচেয়ে নেকি। মুসা সূর্য ডুবার বেশ আগের থেকে বসে রইলেন। যেই সূর্য ডুবছিল দেখলেন সে সকালের ব্যক্তি ছোট ছেলেকে কোলে করে ফিরে যাচ্ছে। মুসা হতভম্ব হয়ে স্রষ্টাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, একই ব্যক্তি মহাপাপী আবার মহানেকি? স্রষ্টা বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন কোলের ছেলেটি বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই? তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও অনেক অনেক বড় আমাদের স্রষ্টার রহমত। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এত পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রাখবা, আমার শাস্তির হাত থেকে ক্ষমার হাত বহুগুণ বড়। হে প্রভু, আপনি আমাদের সকলকে পিছনের গুনাহসমূহ ক্ষমা করে সামনের দিনগুলোকে সত্যপথে চলার তৌফিক দান করুন। আমিন। শেয়ার করুন।